নমস্কার, The Nation's Talk নিউজে আপনাদের স্বাগত জানাই। লোকসভা নির্বাচনের প্রাক্কালে বর্ধমানের মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত কাঁঠালিয়া গ্রামের শিব মন্দিরে পুজো দিলেন এলাকার বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। গ্রামবাসী ও এলাকার বিজেপি কর্মীদের জনসমাহারে এদিন তিনি বাবা ভোলানাথের আশীর্বাদ নেন। আসুন দেখে নেই সেই মুহূর্ত।
হর হর মহাদেব, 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 হরে হরে মহাদেব, হর মহাদেব, শিরায় শিরায় রক্ত।
হর মহাদেব, হর মহাদেব,
আপনারা দেখলেন কাঁঠালিয়া গ্রামের শিব মন্দিরে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের পুজো দেওয়ার মুহূর্ত। বাবা ভোলানাথের আশীর্বাদে কি তাহলে এই কেন্দ্রে জয়ী হচ্ছেন তিনি? আপনার কি মতামত জানান কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। প্রথমবার আমাদের চ্যানেলে আসলে এবং এই ধরনের আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।